ছোটবেলায় গরু রচনা পড়েছিলাম বলে গরু চিনতে ভুল হয় না, মানুষের রচনা পড়া হয়নি বলেই আমরা মানুষ চিনতে ভুল করি। একটা ভুল শব্দের জন্যে যেমন সম্পূর্ণ লেখাটা খারাপ হয়ে যায়, ঠিক তেমনি জীবনে একটা ভুল মানুষ এসে পুরো জীবনটা তছনছ করে দেয়। কেউ আপনাকে ঠকিয়েছে, তার মানে এই নয় যে আপনি বোকা ছিলেন। জেনে রাখবেন, আপনি তাকে বিশ্বাস করেছিলেন যার যোগ্য সে ছিল না। ভালো সময়ে পুরো পৃথিবীটা পাশে এসে দাঁড়ায়, কিন্তু খারাপ সময়ে নিজের ছায়াও সঙ্গ ছেড়ে দেয়। বেঁচে থাকার জন্য প্রতিটা মানুষ অভিনয় করে, কেউ নিজের সাথে, আবার কেউ অন্য কারো সাথে। বেশিরভাগ ক্ষেত্রে বিশ্বাসঘাতক মানুষদেরই আমরা আমাদের সবচেয়ে বেশি প্রিয় বলে মনে করি। কখনো কখনো সব সত্যিটা জানার পরও চুপচাপ সব মিথ্যাটাও শোনা দরকার। কিছু মানুষ কতটা নাটক করেছে সেটা দেখার জন্যে। কারো কাছে নিজেকে জোর করে প্রমাণ করার দরকার নেই, কারণ কেউ বুঝুক আর না বুঝুক, আপনি জানেন আপনি কেমন। সাপ তার বিষ রাখে নিজের মাথায়, কুকুর তার বিষ রাখে জিভে, কিন্তু মানুষই একমাত্র প্রাণী যে কিনা বিষ রাখে নিজের অন্তরে। নিজের মূল্য বুঝতে শিখুন, না হলে যে কেউ নিজের প্রয়োজনে আপনাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দেবে। যার ঘা ব্যথাটা শুধু সেই বুঝে, বাকিরা শুধু কিছু সময় আফসোস করে চলে যাবে। বর্তমান সময়ে বিশেষ একটি প্রতিযোগিতা চলছে অন্যকে ঠকিয়ে নিজেকে এগিয়ে নেওয়ার। প্রিয় থেকে অপ্রিয়, ভালোবাসা থেকে অবহেলা, গুরুত্ব থেকে দূরত্ব, প্রিয়জন থেকে প্রয়োজন। তুমি আমার থেকে তুমি অন্য কারো, শুধু সময়ের পরিবর্তন। জীবনে কষ্ট পাওয়া খুব দরকার। কষ্ট পেলেই মানুষ নিজেকে বদলে ফেলতে পারে। একটা সত্য কথা, টাকা দিয়ে সুখ কিনতে পাওয়া যায় না, কিন্তু জীবনে সুখী হতে চাইলে অজস্র টাকার প্রয়োজন হয়। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। ছেলেরা তার মায়ের প্রতি বেশি যত্নশীল হয়, কারণ তার মা তাকে বাবা বলে ডাকে। নির্দিষ্ট কারো মায়ায় জড়িয়ে গেলে পৃথিবীতে অন্য কাউকে আর ভালো লাগে না। তুমি ভেঙে পড়েছ, সেটা কাউকে বুঝতে দিও না, তাহলে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। যে প্রতিনিয়ত নিজের সাথে প্রতিযোগিতা করে তাকে হারানো শুধু কঠিন নয়, অসম্ভব। টাকা দিয়ে বাড়ি কেনা যায়, বাড়িটাকে সাজানোর জন্যে ভালোবাসার মানুষ কেনা যায় না। যার অল্প আছে সে গরিব নয়, গরিব সে যার চাহিদার কোনো শেষ নেই। ভীষণ আঘাত পাওয়ার পর আমরা মনে মনে ভাবি একদিন সব ঠিক হয়ে যাবে। আসলেই কোনো কিছুই ঠিক হয় না, বরং আমরা সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখে যাই। সম্পর্ক বা পরিবার এমন এক মূল্যবান জিনিস যা সময় না দিলে নষ্ট হয়ে যায়। ব্যবহারে বংশের পরিচয় কথাটা ভুল।
ব্যবহারে ব্যক্তির পরিচয়। কারণ ভালো বংশ উচ্চ পর্যায়ের কুলাঙ্গার জন্মগ্রহণ করে। নিজেকে যদি শক্তিশালী করে তুলতে চাও, তাহলে একলা কিভাবে থাকতে হবে তা শিখে নাও। সুন্দর বলে কিছুই হয় না। তুমি যাকে যত বেশি ভালোবাসবে তাকে তত বেশি সুন্দর মনে হবে। সৃষ্টির সব কিছুই সুন্দর, অসুন্দর তো মানুষের মন মানসিকতা। কেউ বিশ্বাস ভঙ্গ করার পর যদি সরাসরি দোষ স্বীকার না করে, অজুহাত দেখায়, তবে সেই মানুষকে আর কখনোই বিশ্বাস করো না। অবৈধ সম্পর্ক থাকতে পারে, তবে অবৈধ ভালোবাসা বলে কিছুই নেই। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। শহরটা সেই আগের মতো ব্যস্ত থাকবে, শুধু বদলে যাবে কিছু মানুষের গল্প। ভালোবাসাটা অন্যায় নয়, কিন্তু ভালোবাসার নামে অভিনয় করাটা অন্যায়। সেই মানুষটার ভরসা ভেঙ্গো না যে সব হারিয়ে শুধু তোমার ভরসায় বেঁচে আছে। তুমি এমন মিথ্যা স্বপ্নের সাগর, যে সাগরে প্রতিটা ডুব দিয়ে নিজেকে হারিয়ে ফেলি। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকে শক্তিশালী করে। হয়তো জীবন কারো জন্য থেমে থাকে না, কিন্তু মাঝে মাঝে মনটা থেমে যায় প্রিয় মানুষগুলোর জন্যে। তোমায় ভালোবাসি কিনা জানি না, শুধু জানি তুমি কষ্ট পেলে আমিও খুব কষ্ট পাই। কারো পছন্দের হওয়াটা খুব সহজ, কিন্তু সব সময় তার পছন্দের হয়ে থাকাটা খুব কঠিন। ভালোবাসা যেখানে গভীর, নত হওয়া সেখানে গৌরবের। যে তোমাকে ছাড়া সুস্থ নিঃশ্বাসে পৃথিবীতে বাঁচে, তার জন্য দম বন্ধ হয়ে মরার বদ অভ্যাসটা ছেড়ে দেওয়াটাই ভালো। পৃথিবীতে ভালোবাসা না পেয়ে কষ্ট করে হলেও বেঁচে থাকা যায়, কিন্তু ভালো না বেসে বেঁচে থাকা যায় না। যে ব্যাপারে তুমি সত্যিই বিশ্বাস করো, সে ব্যাপারে কখনো হাল ছেড়ো না, পথ তুমি খুঁজে পাবেই। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। হার মেনো না, আজকের দিনটা কঠিন, কাল হবে অন্ধকার, কিন্তু তারপর সূর্যকে উঠতেই হবে। সফল হতে চাইলে তোমার সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। চ্যালেঞ্জ বেছে নেওয়ার কোনো সুযোগই নেই। কখনো পরে যাওয়ার মাঝে বীরত্ব নেই, পরে গিয়ে উঠে দাঁড়ানোর মাঝে সত্যিকারের বীরত্ব লুকিয়ে আছে। কোনো কিছু যদি সত্যি তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তাহলে কোনো বাধাই তোমাকে থামাতে পারবে না। যদি তোমার লক্ষ্য নিয়ে কেউ হাসি তামাশা না করে, তবে বুঝতে হবে তোমার লক্ষ্যটি খুব ছোট। স্বপ্ন দেখতে জানলে জীবনের কাঁটাগুলো ধরা দেয় গোলাপ হয়ে। তুমি তোমার মতো হও, সবাই যে যার মতো হয়ে গেছে। মানুষের পক্ষে সব স্বপ্নই পূরণ করা সম্ভব যদি সে যথেষ্ট সাহসী হয়। আমি মানে যার লাকিটাই খারাপ। আমি মানে যে কাউকে মনের কথা বুঝতে পারি না। আমি মানে মন খারাপ থাকলেও হাসির আড়ালে লুকিয়ে থাকতে পারি।
আমি মানেই কারো উপর রাগ করে থাকতে পারি না। আমি মানে হাজার চেষ্টা করলেও স্বার্থপর হতে পারি না। আমি মানে কারো ডিপি ওয়ালপেপার কভার করে হতে পারিনি। আমি মানে সবার প্রয়োজন, কারো প্রিয়জন নই। আমি মানে আজও কারো মনের মতো হয়ে উঠতে পারেনি। দুনিয়া থাক দুনিয়াতে, আমি থাকি আমাতে। আমি হয়তো দুষ্ট, কিন্তু খারাপ না। দিন আমারও আসবে, শুধু সময়ের অপেক্ষা। আমাকে বুঝতে গেলে আপনাকে বুদ্ধিজীবী হতে হবে। অতটা ভদ্রও নই যে বাল গালি দেব না। আমার কোনো পোস্ট দেখে যদি আপনার ফাটে, তবে বুঝবেন এটা আপনার জন্যই ছিল। জন্ম নিয়েছি কারো মনের মতো হওয়ার জন্য নয়, বরং নিজের মতো করে বাঁচার জন্যে। ক্যামেরায় দিয়ে মানুষের ছবিটা তোলা যায়, বাট চরিত্রটা নয়। একমাত্র গল্পকারই জানে সব চরিত্র কাল্পনিক হয় না, সব গল্প গল্প হয় না। দেখে নিস, আমিও একদিন বদলে যাব। তারপর শতবার ডাকলো আর ফিরে আসব না। ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড একটাই, বিশ্বাস। আগে ভালোবাসতে গেলে মন লাগতো, এখন যোগ্যতা লাগে। চেনা মানুষের মুখে নতুন মুখোশ, সময় তো বদলায়, ওদের কি দোষ। আমি হাসতে ভালোবাসি, হাসিটাতে তো দুঃখ লুকানো একমাত্র অস্ত্র। অবহেলা লোহাতেও মরিচা পড়ে, আর আমরা তো রক্তে মাংসে মানুষ মাত্র। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত, হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা। নিজের ইতিহাস লেখার জন্যে কলম নয়, সাহসের প্রয়োজন। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। চেষ্টা বন্ধ না করা পর্যন্ত কেউ তোমাকে হারাতে পারবে না। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনোই সফলতা পাবে না। যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয়, সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। যতক্ষণ না কিছু করবে ততক্ষণ অসম্ভব বলে মনে হবে। যে নিজেকে খরচ করে, দুনিয়া তাকে গুগলে সার্চ করে। মনে রাখবেন, পৃথিবীতে কোনো সমস্যায় তোমার সাহসের চেয়ে বড় নয়। ভাগ্যই তাকে রাজা করে যার নিজের কিছু করার দক্ষতা আছে। মানুষ তখনই কাঁদে যখন সে তার মনের সাথে লড়াই করে হেরে যায়। রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগেই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। ছেলেদের সব স্বপ্নই পূরণ হয়, কিন্তু সেটা প্রিয় মানুষটা হারিয়ে যাওয়ার পর। মানুষ দুটো ক্ষেত্রে অসহায়, দুঃখ বিক্রি করতে পারে না আর সুখকে কিনতে পারে না। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। কিছু কিছু মানুষ আছে যারা অপরাধ না করেও অন্যের কাছে সব সময় দোষী হয়ে থাকে। পৃথিবীতে সবচেয়ে সুন্দর দৃশ্য হলো কাউকে হাসতে দেখা। তার চেয়েও ভালো লাগবে যখন জানতে পারবে তোমার কারণে কারো মুখে হাসি ফুটেছে। সত্যিকারের প্রিয় মানুষটা ব্যস্ত থাকলেও তোমার খোঁজ নেবে, কিন্তু প্রিয় মানুষ সেজে থাকা মানুষটা অবসর পেলেও তোমাকে ব্যস্ত দেখাবে। সুন্দর মানুষটা সবসময় ভালো হয় না, কিন্তু ভালো মানুষটা সবসময় সুন্দর হয়। খারাপ ব্যবহার শুধুমাত্র প্রিয় মানুষের সাথেই করা যায়, অপ্রিয় কারোর সাথে খারাপ ব্যবহার করা যায় না। জীবনে খারাপ সময়ে শ্রেষ্ঠ বিষয়টি হলো আপনি সবার সত্যিকারের রংটি চিনতে পারবেন। লোকে যা প্রকাশ করে তা অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়, লোকে যা আড়াল করে সেটাই তার আসল চরিত্র। স্বার্থপর মানুষগুলোর একটা মহৎ গুণ আছে, তাদেরকে কখনোই খুঁজতে হয় না। তাদের যখন প্রয়োজন হয় তারা ঠিকই মানুষকে খুঁজে নেয়। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, খুব বড় ভাবে, কিন্তু তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব বেশি দিন টেকে না। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো থাকা বিসর্জন দিয়ে দেই। একাকিত্ব মানে এটা নয় যে তোমার পাশে কেউ নেই, একাকিত্ব মানে সেটাই তুমি যাকে চাও সে তোমার পাশে নেই। পৃথিবীর সবচেয়ে অভাগা তো সেই মানুষটা যে কিনা তার দুঃখ কষ্ট রাগ অভিমান কখনোই আপন মানুষগুলোকে বোঝাতে পারে না। সবসময় ভুল তারাই করে যারা চেষ্টা করে, আর অকর্মা মানুষেরা তো অন্যের ভুল খুঁজেই নিজের সময় কাটাতে পছন্দ করে। আপনি কি জানেন যে নদীর গভীরতা যত বেশি তার বয়ে বেড়ার শব্দটা ততটাই কম। তেমনি একজন বুদ্ধিমান মানুষ কথা কম বলে। কিন্তু মনে রাখতে হবে, জীবনে এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। হ্যাঁ, এমন কিছু কিছু ভুল আছে যা ভবিষ্যতে হাজারটা ভুল থেকে মানুষকে বাঁচায়। কিন্তু মনে রাখতে হবে, যে আঘাতে রক্ত বের হয় না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। হ্যাঁ, যে আঘাত রক্ত বের হয় না, বুঝে নেবেন সে আঘাত খুব আপন কেউ দিয়েছে। যখন একটি মেয়ে তার পরিবারকে ধোকা দিয়ে অন্য একটি ছেলের কাছে চলে যায়, তখন একটি ছেলেও তাকে এই কথাই বলে, আঘাত করে, যে মেয়ে তার পরিবারের হতে পারল না সে আমার কিভাবে হবে? হ্যাঁ, সে মেয়ে তার পরিবারে হতে পারল না, সে আমার হবে কিভাবে?